নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। পাকিস্তানের প্যারামিলিটারি হেডকোয়ার্টার পেশোয়ারে একটা হামলা হয় এবং সেই হামলায় পাকিস্তানের প্যারামিলিটারি ফোর্সের অনেক সেনা আহত এবং নিহত হয়। কি ব্যাপার, কোথায়, কখন, কিভাবে ঘটেছে, এর ইমপ্লিকেশন কি, কারা ঘটিয়েছে, এই পুরো ব্যাপারটা আমরা ফরেন রিলেশন, ফরেন অ্যাফেয়ার্স এর সাপেক্ষে বুঝতে চেষ্টা করব। দেখুন, প্রথমে যেভাবে আমরা এই চ্যানেলে সমস্ত কিছু ব্যাখ্যা করে থাকি, প্রথম স্টেপে আমরা দেখিয়ে দেব দেশের এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন অথেন্টিক নিউজ পেপার থেকে এই খবরের সত্যতা। দ্য হিন্দু থেকে শুরু করে হিন্দুস্তান টাইমস, আল জাজিরা থেকে এনডিটিভি, ফার্স্ট পোস্ট, প্রত্যেকে যেটা কভার করেছে যে 6 killed in suicide attack on security complex in Pakistan Peshawar, suicide bombers attack Pakistan's paramilitary headquarter in Peshawar. এইবার তার মানে এই ছবি দেখেও আপনারা বুঝতে পারছেন কিছুটা যে পেশোয়ারে পাকিস্তানের যে প্যারামিলিটারি হেডকোয়ার্টার রয়েছে, সেই হেডকোয়ার্টারে সুইসাইড বম্বাররা অ্যাটাক করেছিল। যেটুকু পর্যন্ত এখনো জানা যাচ্ছে যে তিনজন সুইসাইড বম্বার তারা গেট দিয়ে ঢোকার চেষ্টা করছিল ভেতরে। প্রথমেই একজন নিজেকে বাস্ট করে গেট উড়িয়ে দেয় এবং তারপর ভেতরে যারা ফোর্সের লোকেরা ছিল পাকিস্তানের প্যারামিলিটারি ফোর্সের, তাদের মধ্যে অনেকেই আহত এবং নিহত হয়। এখনো পর্যন্ত আল জাজিরা রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে 6 জন এদের ফোর্সের অফিসার বা সেনা তারা মারা গেছে, আহত তো এর থেকেও অনেক বেশি যারা চিকিৎসাধীন রয়েছে, ভবিষ্যতে মৃত্যুর সংখ্যা বাড়তে পারে। এর সঙ্গে আরেকটা পয়েন্ট আমাদের বুঝতে হবে যে পাকিস্তান এমন একটা দেশ, চীন এরকম দেশ যেখানে ওদের ইন্টারনাল যা কিছু ঘটে ওরা অনেক কমিয়ে বলে। কাজেই যে সংখ্যাটা আপনি 6 দেখছেন এটা খুব সম্ভবত 16 হতে পারে, 26ও হতে পারে, যেটা ভারতের পক্ষে বা আমেরিকার মতো দেশের পক্ষে আবার কমিয়ে বলা সম্ভব নয়, কারণ এখানে মিডিয়া এতটাই অ্যাগ্রেসিভ, প্রচুর মিডিয়া আছে, মিডিয়ার সোর্স মারাত্মক এবং মিডিয়া সব জায়গায় চলেও যায়, এক্স্যাক্ট খবর পাবলিক করেও দেয়। কাজেই এটা ভারতের থেকেও আমেরিকায় আরো বেশি, ওরা তো আরোই লুকোতে পারে না, ইচ্ছা থাকলেও পারে না। তো পাকিস্তানের কাছে এই সুযোগ থাকে, ওরা মিডিয়াকে কন্ট্রোল করে নেয় এবং ওদের গভর্নমেন্টের তরফ থেকে জেনারেলি কমিয়ে বলা হয়। এবার আমি কি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এখানে কমিয়েই বলা হয়েছে কিনা, কিন্তু জেনারেলি এই ট্রেন্ড দেখা যায়। কাজেই ঘটনার সত্যতা কি ঘটেছে এবং তার সম্পর্কে এখনো অবধি পাওয়া কি কি আহত নিহতের সংখ্যা, এটুকু বুঝতে পারলেন। এবার আমাদের নেক্সট যেটা বুঝতে হবে, আমি এখান থেকে আপনাদের আরেকটু ডিটেল দেখিয়ে দিই।
জামাত উল আহরার, এই জামাত উল আহরার এটা কে? এটা হচ্ছে তেহরিক ই তালিবান পাকিস্তান, টিটিপি। সেই টিটিপির একটা গ্রুপ, একটা ডিভিশন, একটা ব্রাঞ্চ বলতে পারেন। এরা মোটামুটি অ্যাটাক করেছে বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে, কারণ এরা রেসপন্সিবিলিটি ক্লেম করেছে, দায়িত্ব নিয়েছে যে আমরা অ্যাটাক করেছি। এবার কেন ভারতবর্ষে দাঁড়িয়ে আমরা ভারতবর্ষের এই নিউজটা কাটাছেড়া করছি, বিশ্লেষণ করছি, আমাদের বুঝতে হবে। দেখুন, ভারতবর্ষের সঙ্গে ইন্ডিয়ার সঙ্গে আফগানিস্তানের সম্পর্ক অত্যন্ত ভালো। আফগানিস্তান এই মুহূর্তে কন্ট্রোলে রেখেছে তালিবান। তালিবানেরই একটা পার্ট হচ্ছে তেহরিকি তালিবান পাকিস্তান, টিটিপি। আর টিটিপির একটা পার্ট হচ্ছে এই যে জামাত উল আহরার, যেটাকে আমরা লিখতে পারি জেইউএ। এইবার বোঝা যাচ্ছে ইন্ডিয়ার সঙ্গে জেইউ এর কানেকশনটা ইন্টারন্যাশনাল মঞ্চের বেশ কিছু জিওপলিটিক্যাল অ্যানালিস্ট কোথা থেকে বের করছে, যে এই যে অ্যাটাকটা হলো এর পেছনে ইন্ডিয়ার হাত নেই তো। এবার নিন্দুকেরা, লোকজন বলে থাকে যে এর পিছনে ইন্ডিয়ারই হাত আছে, ডক্টর জয়শঙ্করের বুদ্ধি রয়েছে, অজিত দোভাল স্যারের প্ল্যানিং রয়েছে। আমরা তো সেসব কি আর বলবো, আমরা শিকার টিকারও করি না। তো যাই হোক, নিন্দুকেরা এসব বলে থাকেন। সমঝদারোं के लिए ইশারা হি কাফি হ্যায়। তো ডক্টর জয়শঙ্কর এবং তালিবান আফগানিস্তানের বিদেশ মন্ত্রী রিসেন্ট কয়েকদিন আগেই বৈঠক হয়েছে এবং সেই ফার্ম ছবি মিডিয়ার কাছে রয়েছে, সারা ভারতবর্ষ এবং সারা পৃথিবী দেখেছে। এইবার যে তত্ত্বটা এই মুহূর্তে উঠে আসছে নিন্দুকদের তরফ থেকে, আমরা ওই আর কি, সেটা হচ্ছে পাকিস্তানের টু ফ্রন্ট অ্যাটাক ইন্ডিয়া নাকি শুরু করে দিয়েছে। টু ফ্রন্ট অ্যাটাক ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে পাকিস্তান এতদিন ভারতবর্ষকে ধমকি দিয়ে এসছে যে বেশি বাড়াবাড়ি করলে আমরা তোমাদের ওপর টু ফ্রন্ট অ্যাটাক করব। টু ফ্রন্ট অ্যাটাক মানে আপনি যদি ভারতের ম্যাপটা দেখেন, একদিকে রয়েছে পাকিস্তান, অন্যদিকে রয়েছে চীন। চীনের সঙ্গে ভারতের এতদিনের একটা সাপে নেউলে সম্পর্ক ছিল। তো পাকিস্তান বলছিল আমাদের সঙ্গে তো চীনের সম্পর্ক ভালো, আমরাও তোমাদের অ্যাটাক করব, সেই সঙ্গে চীনও অ্যাটাক করবে, নাও সামলাও, দুদিকে কি করে সামলাবে। তো পাকিস্তানের অফিসাররা এখন দেখছে যে, এবং পাকিস্তানের যিনি ডিফেন্স মিনিস্টার খাজা আসিফ, তিনি অন ক্যামেরা বলছেন, আমি বলছি না, পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার বলছে যে ইন্ডিয়া এবং আফগান তালিবান একসঙ্গে টু ফ্রন্ট অ্যাটাক করতে পারে পাকিস্তানের ওপর। একবার ইন্ডিয়া মারবে এই দিকের সীমান্ত দিয়ে হাফিজ সঈদের টেরোরিস্ট কারখানার ওপর সানরুফ বানিয়ে আসবে ব্রহ্মোস, আর একবার আফগানিস্তান ডুরান্ড লাইন দিয়ে তালিবান, তেহরিকি তালিবানকে দিয়ে পাকিস্তানের ওপর অ্যাটাক করবে। অর্থাৎ পাকিস্তানের ওপরও টু ফ্রন্ট অ্যাটাক করতে ইন্ডিয়াও পারে, এবং পাকিস্তান যে ধমকি দিচ্ছিল ইন্ডিয়া সেটা করে দেখাচ্ছে, ইন্ডিয়া মুখে কম কথা বলে। এইটা একটা নতুন জিওপলিটিক্যাল কনটেক্সটে থিওরি উঠে আসছে। আপনাকে আমি যদি ব্যাখ্যা করে দেখাই, পাকিস্তানের ধমকি কি ছিল, যে আমরা তোমাদের রাজস্থান, পাঞ্জাব, জম্মু, গুজরাট এসব জায়গায় অ্যাটাক করব, এবং একই সঙ্গে আমাদের বন্ধু চীন তোমাদের হিমাচল, লাদাখ, উত্তরাখণ্ড এই সমস্ত জায়গায় অ্যাটাক করবে, তোমাদের ওপর টু ফ্রন্ট অ্যাটাক হবে। তো ইন্ডিয়া তো চীনের সঙ্গে নেক্সট 15 বছরের জন্য ডিল করে নিয়েছে, চীন শান্ত থাকবে। আর পাকিস্তানকে খুব ফটর ফটর করেছো না, তো অ্যাটাক এইবার উল্টো হবে, এই দিক থেকে হবে। আর এই দিকে তোমাদের মাথার উপর বসে আছে আফগানিস্তান, এই দিক থেকে তো অ্যাটাক আসবে আফগানিস্তানের তরফ থেকে, সামলাও তোমরা কি করে টু ফ্রন্ট অ্যাটাক সামলাবে। মানে ইন্ডিয়াকে তোমরা যে ধমকি দেবে, ইন্ডিয়া সেই ধমকি উল্টো দিকে তোমাদের ওপর অ্যাপ্লাই করে দেখিয়ে দেবে মুখ বন্ধ রেখে। বোঝা গেল টু ফ্রন্ট ওয়ার ইন্ডিয়ার ক্ষেত্রে কিরকম এবং পাকিস্তানের ক্ষেত্রে কিরকম? ওকে, এইবার এখানে মোট 5টা পয়েন্ট আমাদের আলোচনার রয়েছে, এক এক করে আলোচনা শুরু করা যাক। ফার্স্ট যেটা আলোচনা, যে নিন্দুকেরা যা বলছে যে এই সমস্ত অ্যাটাকের পিছনে ভারতবর্ষের হাত রয়েছে, তো তাতে আমি এই 5টা পয়েন্টে আলোচনায় আসার আগে একটা কথা আপনাদের কাছে ক্লিয়ার করে দিই। অনেক ভারতবাসী এটা মনে করেন যে ছি ছি ছি, এইরকম অ্যাটাক ট্যাটাক এগুলো তো উচিত নয়, এর তো শান্তির পথেই চলা উচিত, ভারতের এসবে যুক্ত থাকা উচিত নয়। দেখুন, শান্তি প্রতিষ্ঠা করতে ধর্ম রক্ষার্থে কখনো কখনো হিংসার পথ নিতে হয়। ভারতবর্ষ একটা কথা সবসময় বিশ্বাস করে, অহিংসা পরম ধর্ম। কিন্তু এই শ্লোকটার পুরো লাইনটা আমরা অনেকেই হয়তো জানি না। আমরা শুধু জানি অহিংসা পরম ধর্ম, তারপরে কমা দিয়ে আরেকটা কথা আছে, অহিংসা পরম ধর্ম, ধর্ম হিংসা তথৈবচ। যদি ধর্ম রক্ষার্থে হিংসার আশ্রয় নিতে হয়, হিংসা মানে অ্যাটাক, আক্রমণ, তাহলে সেটা দায়িত্ব, কর্তব্য। যদি শান্তি দিয়েই সবকিছু প্রতিষ্ঠা করা সম্ভব হতো, তাহলে স্বয়ং শ্রীকৃষ্ণ তিনি যে সময় এই ভারত ভূমিতে রয়েছেন, তিনি মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ হতেই দিতেন না, অ্যারেঞ্জই করতেন না। কারণ তিনি জানতেন যে আলটিমেট ধর্ম রক্ষার্থে, ধর্ম প্রতিষ্ঠা করতে, ধর্ম মানে রিলিজিয়ান না, ধর্ম মানে ন্যায়, অর্ডার, একটা সমাজে অর্ডার থাকবে, ন্যায় থাকবে, সুশাসন থাকবে, শান্তি থাকবে, that is ধর্ম, রিলিজিয়ান নয়। ধর্ম প্রতিষ্ঠার জন্য যুদ্ধ প্রয়োজন, আর যুদ্ধে কৌরবদের যারা পক্ষে ছিল তারাও কিন্তু মারা গেছিল। কাজেই যুদ্ধে প্রাণহানিও হবে, যুদ্ধে রক্তাক্তও হতে হবে। কেউ যদি ভদ্র ভাষায় শান্তি প্রস্তাবে রাজি না হয়, তার জন্য যুদ্ধ ছাড়া তো গতি নেই। কাজেই ভারতবর্ষ প্রাচীনকাল থেকেই একই নীতিতে স্টিক করে আছে, অহিংসা পরম ধর্ম, ধর্মহিংসা তথৈবচ। কাজেই এর মধ্যে কোনো দোষ নেই। প্রকৃত শান্তি প্রতিষ্ঠার্থে বারে বারে দরকার পড়বে অশান্তি এবং হিংসার সাহায্য নেওয়ার। প্রথম পয়েন্ট, ভারতবর্ষকে ডিস্টেবিলাইজ করার জন্য সিআইএ দীর্ঘ প্ল্যান করে আসছে। সিআইএ মানে আমেরিকার গুপ্তচর সংস্থা। ডিস্টেবিলাইজ মানে ভারতবর্ষের ভিতর থেকে অশান্তি পাকিয়ে দেবে, টেরোরিস্ট অ্যাটাক হবে ইত্যাদি হবে। পাকিস্তান এই বর্ডারে না পেরে এখন এই বাংলাদেশ বর্ডার কাজে লাগিয়ে এই গোটা এলাকায় ঝামেলা পাকাতে চেষ্টা করছে টেরোরিস্ট পাঠিয়ে। তাই তো ভারতবর্ষর বুঝিয়ে দেওয়া খুব জরুরি যে ভাই পাকিস্তান শুধরে যাও, বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতবর্ষের এই রাজ্যগুলোতে অ্যাটাকের কোন রকম যদি প্ল্যান হয় বা এই রাজ্যগুলো ঢুকে বাকি ভারতে অ্যাটাকের কোন রকম প্ল্যান হলে, ডিস্টেবিলাইজ করার চেষ্টা হলে, ডিস্টেবিলাইজ তার আগে আমরা তোমার দেশের ভিতরে ঢুকে করে আসব, সামলাতে পারবে তো? যদি তাতে করে তালিবানের যদি জেইউ এর সাহায্য নিতে হয়, কাঁটা দিয়ে কাঁটা তুলতে আমরা জানি। প্রশ্ন আসতে পারে, জঙ্গি গোষ্ঠীর সাহায্য নেওয়া কি ধর্ম তো ন্যায় তো উচিত? আপনাকে মনে রাখতে হবে, মহাভারতের যুদ্ধেও শ্রীকৃষ্ণ কিন্তু ভীমের যে রাক্ষস পুত্র ঘটোৎকচ তার সাহায্য নিয়েছিল, কারণ রাত্রিকালীন যুদ্ধে রাক্ষসের সাহায্য নেওয়া জরুরি ছিল। যখন যুদ্ধে নেমেছেন তখন ওইভাবে লাইন বাই লাইন ধর্ম পালন করা যায় না, ধর্ম প্রতিষ্ঠা করার জন্য অনেক ছোট ছোট অধর্ম করতে হয়, ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণকে করতে হয়েছে। তো এই মুহূর্তের ভারতবর্ষ কোন ছাড়? তো স্ট্রং মেসেজ যে ভাই শান্ত হয়ে যাও, গুড নেবার হও, ভালো প্রতিবেশী হও, তোমরাও নিজের দেশের উন্নতি করো, আমরাও নিজের দেশের উন্নতি করি, হাতে হাত মিলিয়ে চলবো। কিন্তু ভারতবর্ষকে ডিস্টেবিলাইজ করার চেষ্টাও করা হলে সাবধান। দুই, টু ফ্রন্ট ওয়ারের ধমকি পাকিস্তান বহুবার দিয়ে গেছে। পাকিস্তানকে স্ট্রং মেসেজটা দেওয়া খুব জরুরি ছিল যে ভারতবর্ষকে কোনো ধমকি দিলে ভারতবর্ষ কিন্তু সেই জিনিসটাই করে দেখাবে তোমার ক্ষেত্রে। ভবিষ্যতেও ভারতবর্ষকে কোনো ধমকি দেওয়ার আগে 10 বার ভেবে নাও। তিন, পাকিস্তান টেরোরিস্টদের যথেচ্ছভাবে ব্যবহার করে গেছে ভারতবর্ষের এগেনস্টে। ভারতবর্ষ বারবার বলে গেছে একটা কথা, যে আপনি যদি আপনার ঘরের উঠোনে, বাড়ির পিছনে, বাড়ির উঠোনে সাপ ছেড়ে রাখেন এই আশায় যে এই সাপ আমার প্রতিবেশীকে গিয়ে কাটবে, ভুল করছেন। সাপকে কিন্তু কন্ট্রোল করা যায় না, ওই সাপ কিন্তু একদিন আপনাকেও কাটবে। তো ঘরের উঠোনে সাপ ছেড়ে রাখা উচিত নয়। পাকিস্তান শোনেনি। তাই পাকিস্তানকে, পাকিস্তানের যে জঙ্গি ইন্ডাস্ট্রি, জঙ্গি ফ্যাক্টরি, তার টেস্টটা বোঝানো খুব জরুরি যে ভাই তুমি যদি নিজের দেশে র্যাডিক্যালাইজেশনকে প্রশ্রয় দাও, তাহলে কিন্তু এই র্যাডিক্যালাইজড জঙ্গি, তুমি ইয়াং ছেলেদের র্যাডিক্যালাইজড করেছো যে ভারতের ওপর গিয়ে অ্যাটাক করো রিলিজিয়ানের নামে, তাই না? যখন মানুষ র্যাডিক্যালাইজড হয়ে যায়, লজিক্যাল বোধবুদ্ধি হারিয়ে যায়, পড়াশোনা করে না, তখন কিন্তু সেই র্যাডিক্যালাইজড ব্রেনগুলোকে, র্যাডিক্যালাইজড ছেলেগুলোকে চাইলে তোমার দেশের এগেনস্টেও ব্যবহার করা যেতে পারে। তোমার দেশের ছেলে তোমার দেশের প্যারামিলিটারি হেডকোয়ার্টারেও কিন্তু অ্যাটাক করবে। এরা এক লেভেল এক্সট্রা র্যাডিক্যালাইজড। এরা এবার বলছে যে না না না, আমাদের এখানে তো পাকিস্তান গভর্নমেন্টের আইন চলতে পারে না, তেহরিকি তালিবান, আমাদের এখানে একমাত্র শরিয়া আইন চলবে। পাকিস্তান বলছে না, এতটা তো র্যাডিক্যালাইজড আমরা হতে বলিনি, আমরা তো বলেছিলাম যে একটা মোটামুটি গণতান্ত্রিক ইসলামিক স্টেট থাকবে, আমরা ইন্ডিয়াতে গিয়ে অ্যাটাক করব। যখন র্যাডিক্যালাইজড করতে শুরু করে দাও, ও আর তোমার কন্ট্রোলে থাকবে না। গণতান্ত্রিক ইসলামিক স্টেট, নেতামন্ত্রী চুজ করা ইসলামিক স্টেট, ও ওটাও মানবে না। কদিন পর, কদিন পর বলবে না চলবে না, অনলি শরিয়া ল চলবে। তখন ও নিজের দেশের আর্মি, নিজের দেশের মন্ত্রী, নেতা যারা শরিয়া লয়ের এগেনস্টে, যারা কনস্টিটিউশনাল পাকিস্তানের হয়ে কাজ করছে, তাদের অ্যাটাক করবে, হচ্ছে। তো ভাই গুড নেবার হয়ে যাও, দেশের ছেলে মেয়েগুলোকে পড়াশোনা শেখাও। যে কোনো বস্তা পচা মান্ধাতার আমলের আইন, সেটা শরিয়া ল ভারতকে দেখে শেখো। ভারতবর্ষে মনুস্মৃতি ছিল, সেখানে কোথাও লেখা ছিল যে শূদ্রের পড়াশোনা করা যাবে না, মেয়েদের পড়াশোনা করা যাবে না? যদি কোনো টেক্সটে থেকে থাকে, হয়তো সেইগুলো কেউ ভুল ইন্টারপ্রেট করেছে, এডিট করেছে, যাই হয়ে যাক না কেন, সেগুলোকে ভারতীয় সমাজ ঝেড়ে ফেলে দিয়েছে যে আমরা অ্যানসিয়েন্ট টেক্সটের ভালো জিনিসগুলো নেব। কেউ কোনো কালখণ্ডে খারাপ জিনিস কিছু ঢুকিয়েছে, সেগুলো আমরা ছেটে ফেলে দেবো। তোমরাও তাই করো, অ্যানসিয়েন্ট যে কোনো টেক্সটের ভালো জিনিস নাও, মানবতার জিনিস নাও, ছেলেমেয়েগুলোকে পড়াশোনা করাও, লজিক্যাল বানাও, সায়েন্টিফিক টেম্পারামেন্টের বানাও। র্যাডিক্যালাইজড যদি করো, নিজের দেশই জ্বলবে। ভারতের তো ক্লিয়ার মেসেজ উইথ ডেমো, দেখো ডেমো দেখে নাও কেমন লাগে। চার, প্রচন্ড ইম্পর্টেন্ট, এই দিকটায় আমরা অনেকেই হয়তো নজর দিচ্ছি না, সিপেক, China Pakistan economic corridor, CPEC নিয়ে বহু পরীক্ষায় বহু কোশ্চেন এসেছে, নেক্সট 5 বছরও আসবে। সিপেক যে প্ল্যানটা ছিল ভারতবর্ষের জন্য বিশাল মাথা ব্যথার কারণ হতো, কারণ সিপেক যেত ভারতবর্ষের যেটা কাশ্মীর, যেটা এই মুহূর্তে পাকিস্তান ইল্লিগালি অকুপাইড করে রেখেছে, পাকিস্তানি অকুপাইড কাশ্মীর পিওকে, পিওকের ওপর দিয়ে একদম আরব সাগরে বন্দর পর্যন্ত। এবার এই যে গাদর বন্দর পর্যন্ত যেত আমাদের পিওকের ওপর দিয়ে, এর ফলে ভারতের জন্য একটা বিশাল রিস্ক হয়ে যেত, কারণ আমাদের পিওকে আমাদের জায়গা, সেটা একদিন না একদিন আমরা ফিরিয়ে নেবো। সে তার ওপর দিয়ে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোরের রোড যাচ্ছে, সেটা তো একেবারেই কাঙ্ক্ষিত নয়। এবং সিপেক দিয়ে রিজিওনাল স্টেবিলিটি কিন্তু প্রচুর পরিমাণে নষ্ট হয়ে যেত। তাই সিপেকের ব্যর্থতা ভারতবর্ষের জন্য অত্যন্ত জরুরি ছিল। এবং লাস্ট 10 বছরে আমরা দেখলাম সিপেক পুরোপুরি ব্যর্থ। সিপেক করিডোর বানানোর জন্য রাস্তাঘাট, ব্রিজ, রেল লাইন পাতার জন্য চীন কোটি কোটি ডলার এখানে বিনিয়োগ করেছে। চীনের পুরো টাকা জলে গেছে, সিপেক করিডোর তৈরি হয়নি। প্ল্যান ছিল আরব সাগরের বন্দর থেকে একদম চীন পর্যন্ত ডাইরেক্ট রোড এবং রেল লাইন তৈরি হবে। চীনা যে সমস্ত ইঞ্জিনিয়ার এবং অফিসার এবং ওয়ার্কফোর্সরা এই সমস্ত জায়গায় কাজ করতে এসেছিল, বালোচ লিবারেশন আর্মি বিএলএ, তাদেরকে ধরে ধরে বমবাস্ট করে গুলি করে মেরেছে। চীন ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে যে পাকিস্তানের এইটুকু ক্ষমতা নেই পাকিস্তান সরকারের যে চীনের ইঞ্জিনিয়াররা যারা পাকিস্তানে প্রজেক্টে কাজ করছে তাদের সিকিউরিটি দেবে। চীনের সমস্ত অফিসার কর্মী আস্তে আস্তে চীনে ব্যাক চলে গেছে, কে জীবনের রিস্ক নিয়ে কাজ করবে? এবং পাকিস্তানও আস্তে আস্তে ইউএস এর দিকে ঘুরে গেছে। চীনের সিপেকের পুরো টাকাটা পাকিস্তানের ওপর ইনভেস্টমেন্ট জলে গেছে। যদি সিপেক সাকসেসফুল হতো তাহলে চীন কিন্তু পাকিস্তানের এগেনস্টে যেতে 10 বার ভাবতো এবং ইন্ডিয়ার সাপোর্টেও খুব একটা আসতো না। এই মুহূর্তে যে ভারসাম্য তৈরি করা গেছে যে চীন ইন্ডিয়ার একটা লং টার্ম সুসম্পর্ক থাকবে নেক্সট 15 বছর, সেটা হতে অনেক অসুবিধা হতো, কারণ ভারতের শত্রু পাকিস্তানের সঙ্গে চীনের তখন ব্যবসায়িক সম্পর্ক অত্যন্ত স্ট্রং হয়ে যেত। চীন চাইলেও ইন্ডিয়াকে সাপোর্ট করতে 10 বার ভাবতে হতো। 5, নেক্সট যে পয়েন্টটা আমাদের বুঝতে হবে যে ইউএস এর প্রচুর কোম্পানি, যেরকম সিপেকের জন্য চীন প্রচুর ইনভেস্টমেন্ট করেছিল পাকিস্তানে, এবার আমেরিকার প্রচুর কোম্পানি পাকিস্তানে আসছে। কিসের জন্য? মাইনিং করার জন্য, বিভিন্ন যে খনিজ সম্পদ আছে সেই খনিজ সম্পদগুলো উত্তোলন করার জন্য, যে গ্যাস আর তেল নেই সেই গ্যাস আর তেল খোঁজার জন্য। খনিজ সম্পদ আছে, গ্যাস তেল নেই, ওটা ভোগাস। এইবার ইউএস এর যে কোম্পানিগুলো আসছে যখন ইউএস এর কোম্পানি দেখবে যে ভাই এদের প্যারামিলিটারি হেডকোয়ার্টারই সিকিউরড নয়, সেখানে গিয়ে তেহরিকি তালিবান উড়িয়ে দেয় যাকে ইচ্ছা, তো ভাই আমরা একটা ইউএস এর কোম্পানি বানাবো, আমাদের ইউএস এর ইঞ্জিনিয়াররা, সায়েন্টিস্টরা, টেকনোলজিস্টরা ওখানে গিয়ে কোনো জায়গায় খনন করবে, আমাদেরই এসে তেহরিকি তালিবান উড়িয়ে দিয়ে চলে যাবে। ইউএস এর কোম্পানিগুলো কিন্তু এখানে রিস্ক নেবে না, তারা নিজের দেশে ফিরে যাবে, কেউই যেচে মরতে আসে না। কাজেই ইউএস কে এই মুহূর্তে পাকিস্তান থেকে দূরে রাখা খুব জরুরি, কারণ ইউএস এর কোম্পানিগুলো যদি পাকিস্তানে প্রচন্ডভাবে ইনভেস্ট করে দেয়, তাতে করে লং টার্মে ইউএস পাকিস্তানের সাপোর্টে থাকতে বাধ্য হবে এবং ইউএস এর মতো সুপার পাওয়ার যে আরো 12 থেকে 15 বছর এক নাম্বার ইকোনমি থাকতে চলেছে পৃথিবীর, সে পাকিস্তানের সাপোর্টে থাকা তার কোনোভাবেই ইন্ডিয়ার জন্য নেক্সট 15 বছরের জন্য ভালো নয়। তো এই মুহূর্তে যে ঘটনাগুলো ঘটছে সেইগুলোর মোটামুটি ব্যাখ্যা করলাম। পাকিস্তানের কাছে একটাই অপশন আছে, পাকিস্তান গুড নেবার হয়ে যাও, ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখো। তোমাকে জন্ম তো দিয়েছে ভারত, কাজেই তুমি তো বাবা মা যাই বলো না কেন সেটা ভারতবর্ষ, হিস্ট্রিকে তো অস্বীকার করে লাভ নেই। চীন বা আমেরিকা তোমার বাবা মা নয়, কাকু কাকিমা জ্যাঠা জেঠিমা হতে পারে। তো বাবা মায়ের শরণাপন্ন হও, চুপচাপ শান্ত ভদ্র ছেলের মতো জীবনে উন্নতি করো, তোমার দেশের লোকেরও ভালো হোক, বাকি সবকিছু ইন্ডিয়া টেক কেয়ার করে নেবে। ওকে, তো এই মুহূর্ত অবধি আমি আশা করি পুরোটা বোঝাতে পারলাম আপনাদেরকে। এবার আমি আপনাদের একটা অসাধারণ জিনিস দেখাতে চাই, আজকে অ্যানাউন্স করতে চাই। সেটা হচ্ছে, আমি সবসময় আপনাদের বলি যে এই যে নেগোসিয়েশন চলছে, ডিল চলছে, অজিত দোভাল স্যারের টিমে আইপিএস অফিসাররা রয়েছে, ডক্টর জয়শঙ্করের টিমে আইএফএস অফিসাররা রয়েছে, আমরা অত্যন্ত গর্বিত যে এখানে আমাদের স্টুডেন্টরাও রয়েছে। আমি দু তিনবার তাদের অনেকের ফটো দেখিয়েছিলাম আপনাদেরকে। এবার আমি আজকে 2024 সালের ইউপিএসসিতে আমাদের স্টাডি আইকিউ এর প্রোগ্রাম থেকে যে যে স্টুডেন্ট ইউপিএসসি, মানে যারা আইএএস, আইপিএস, আইএফএস অফিসার হবে, ওরা এখনো চাকরিতে জয়েন করেনি, কারণ ওদের এখন 2 বছরের ট্রেনিং চলবে, আইপিএস এর ক্ষেত্রে 2.5 বছরের ট্রেনিং চলবে, 2027 নাগাদ ওরা জয়েন করবে, এখন ট্রেনিং এ রয়েছে। তো তাদের র্যাঙ্ক, তাদের নাম, তাদের ইউপিএসসি রোল নাম্বার, যাতে করে আপনারা কেউ চাইলে আপনারা সার্চ করে দেখে নিতে পারেন, গভর্নমেন্টের কাছে আরটিআই করে দেখে নিতে পারেন যে তথ্য ঠিক আছে কিনা। সবটা আপনাদের সামনে আমি রিভিল করছি, যাতে ইয়াং ছেলে মেয়ে তোমরা যারা রয়েছো, যাদের বয়স 21 থেকে 39-এর মধ্যে, তারাও যদি কেউ ইন্টারেস্টেড হও, তারা স্টেটের সিভিল সার্ভিস পরীক্ষায় ফর্ম ফিল আপ করতে পারো। এখন ফর্ম ফিল আপ চলছে WBCS এর। তো সব থেকে সেরা র্যাঙ্ক করেছে আমাদের স্টুডেন্টদের মধ্যে 12th হয়েছে অল ইন্ডিয়া ওসি বা আশি শর্মা, ঋষভ, অবধিজা, কেতন, অভিষেক, রিনু, দেবিকা, অদিতি, সগুন, ঈশানী এবং বাকিদের আমি এইভাবে নাম দেখিয়ে দিলাম, রোল নাম্বার দেখিয়ে দিলাম, র্যাঙ্ক দেখিয়ে দিলাম, এত স্টুডেন্ট পাশ করেছে, ফাইনালি চাকরি পেয়েছে, এতজনের নাম পড়া সম্ভব নয়, আপনারা ধীরে সুস্থে স্ক্রিনশট নিয়ে পড়ে নেবেন। তো আমরা চাইবো যে আমাদের ইনস্টিটিউট থেকে পরের বছর এই সংখ্যাটা দ্বিগুণ হোক এবং ভারত সরকারের যোগ্য সৎ অফিসার হিসেবে ভারত সরকারকে আমরা ইয়াং স্টুডেন্ট, ইয়াং অফিসার যেন সাপ্লাই দিয়ে যেতে পারি এইভাবেই। এবং WBCS এর ফর্ম ফিল আপ চলছে, ফর্ম ফিল আপ করুন যাদের বয়স আছে, আপনাদের যাদের বাড়িতে ছেলে মেয়ে ভাই বোন আছে, জাস্ট গ্র্যাজুয়েশন আছে আর বয়স 21 থেকে 39-এর মধ্যে, আর কিচ্ছু লাগবে না, তারাই ফর্ম ফিল আপ করুন। এবং যারা ইন্টারেস্টেড যে Adda247 skill বাংলার কাছে আপনারা পড়াশোনা করবেন, কোচিং নেবেন, তারা কি করবেন, আমাদের অফলাইন ক্লাসরুমও আছে যেটা কলকাতায় এসে পড়তে হয় ক্লাসে, আমাদের অনলাইন ক্লাসও আছে যেটা আপনি বাড়িতে বসে ফোনে বা ল্যাপটপে পড়তে পারবেন। তার জন্য কি করতে হবে, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে এবং পিন্ড কমেন্টে, পিন কমেন্ট মানে প্রথম কমেন্টে একটা গুগল ফর্মের লিংক দেওয়া আছে। ওই গুগল ফর্মের লিঙ্কটায় ক্লিক করলেই এই ভিডিওর নিচে আপনার কাছে একটা ফর্ম ওপেন হবে। ওখানে নিজের নাম লিখুন, ফোন নাম্বার লিখুন, মেল আইডি লিখুন, হোয়াটসঅ্যাপ নাম্বার লিখুন, আর অফলাইন না অনলাইন আপনি কোন মিডিয়ামে পড়তে ইন্টারেস্টেড সেইটা লিখুন। যার পক্ষে কলকাতায় এসে ক্লাস করা সম্ভব সে অফলাইনে ক্লিক করবেন, যার পক্ষে সম্ভব না সে অনলাইনে ক্লিক করবেন। ক্লিক করে সাবমিট বলে একটা অপশন আছে, ওখানে ক্লিক করলেই আপনার ফর্ম সাবমিট হয়ে যাবে। আপনি আর কিছু দেখতে পারবেন না, বাট আপনার এইটুকু নাম, ফোন নাম্বার, ইমেল আইডি আর তথ্য আমাদের কাছে চলে এলো। ঠিক পরের দিন আমাদের যারা এক্সাম কাউন্সেলর আছেন তারা আপনাকে ফোন করে নেবেন, যে নাম্বার আপনি দিয়েছেন সেই নাম্বারে। আপনার যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে আপনি তাদের সঙ্গে কথা বলে A to Z জেনে নিতে পারবেন এবং অফলাইনে বা অনলাইনে আপনি যেখানে ভর্তি হতে চাইছেন, কিভাবে ভর্তি হবেন, ফিস কত থেকে শুরু করে গোটা কি কি বই দেওয়া হবে আপনাকে সবকিছু, বা আপনার বাড়ির থেকে কেউ ভর্তি হচ্ছে, ছেলে মেয়ে সন্তান ভাই বোন, সবটা জেনে নিতে পারবেন, তারপর সিদ্ধান্ত নিতে পারবেন। যদি ভর্তি হতে হয় ওরাই আপনাকে গাইড করে দেবে। তো ফর্ম ফিল আপ চলছে, সুবর্ণ সুযোগ নষ্ট করে লাভ নেই। অল the best. সৎ এবং এফিসিয়েন্ট অফিসার হয়ে গোটা রাজ্য এবং দেশের বেটারমেন্ট করতে চেষ্টা করুন, যাদের কাছে সুযোগ আছে, এটুকুই বলবো। Thank you.